নমস্কার দর্শক বন্ধুরা, মেষ লগ্নে জুলাই দু হাজার পঁচিশ কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও নিয়ে চলে এসেছি True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। অবশ্যই দেখতেই পাচ্ছেন হরোস্কোপে লগ্নের দ্বিতীয় শুক্র থাকছে, তৃতীয়ভাবে রবি থাকছে এবং চতুর্থভাবে বুধ থাকছে, পঞ্চমে মঙ্গল কেতু কানেকশান হয়ে থাকছে, শনি কিন্তু রাশির দ্বাদশে বক্রি হচ্ছে তেরোই জুলাই, রাহু কিন্তু একাদশে থাকছে অত্যন্ত ভালো একটা পজিশনে। শুক্র মাসের শেষ দিকে ছাব্বিশ তারিখ ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে উপস্থিত হবে। রবির প্রবেশ ঘটবে চতুর্থভাবে, দ্বিতীয় হরোস্কোপটায় দেখুন ডান দিকে ষোলোই জুলাই এবং বুধ কিন্তু বক্রি হবে আঠেরোই জুলাই, প্রায় একই সঙ্গে। মঙ্গল কেতু যোগ হয়ে থাকলেও মঙ্গল কিন্তু আঠাশে জুলাই ওই মঙ্গল কেতু মঙ্গল রাহু যোগ থেকে ছিন্ন হয়ে এসে রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে দিকবলি হবে, কিন্তু সেখানে শনির সঙ্গে শনি মঙ্গল যোগের মধ্যে কিন্তু থাকবে এবং রাহু কিন্তু থাকছে হরোস্কোপে যথারীতি একাদশভাবে। এবং এই মঙ্গল আঠাশে জুলাই রাশি পরিবর্তন করে চলে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু মহাকাশের যে আনস্টেবল কন্ডিশনটা হয়েছিল একটা কালসর্প যোগের মতো, আপনারা বাঁ দিকের হরোস্কোপটা দেখলে বুঝতেই পাচ্ছেন যে পাঁচটা ঘর ফাঁকা আছে, রাহু কেতুর একদিকে সব গ্রহ চলে এসেছে। এই যে নেগেটিভিটি, এই যে একটা আনইজি ফিল, এই যে একটা শ্বাসরোধ করা পরিস্থিতি চলছিল, সেই পরিস্থিতির অবসান কিন্তু কিছুটা হলেও হবে আঠাশে জুলাইয়ের পর থেকে। পুরোটা হবে না, কারণ যোগ পুরো মিটছে না, কিছুটা হলেও কিন্তু হবে। তো মেষ লগ্নের চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, পারিবারিক বিষয়, হেলথ, টাকা পয়সা সব কীরম যাবে, সমস্ত বিষয়টা এই ভিডিওর মধ্যে আলোচনা করা হয়েছে। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। সর্বপ্রথম আমি কর্ম দিয়ে শুরু করব, আপনারা মন দিয়ে শুনুন। কর্মের অধিপতি গ্রহকে শনি, সে কিন্তু দ্বাদশে আছে। ইতিমধ্যেই শনি দ্বাদশে প্রবেশ হওয়ার সঙ্গে সঙ্গে মার্চের পর এপ্রিল মাস থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজের ক্ষেত্রে হুড়োহুড়ি, ঘোরাঘুরি, প্রেশার যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। কাজের ক্ষেত্রে কর্মস্থলে কিন্তু বাড়তি কিছু ওয়ার্কলোড, বাড়তি কিছু প্রেশার, বাড়তি চাপ কিছু কিন্তু বৃদ্ধি পেয়েছে। একটু মেন্টালি আপনারা একটুখানি আনস্টেবল আছেন কাজ নিয়ে, কাজ হয়তো শেষ হচ্ছে না, বড্ড হেডেক বেড়ে গিয়েছে। দ্বাদশ ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুরে ঘুরে কাজ করতে হচ্ছে। যারা অফিসে কাজ করছিল এতদিন ধরে তাদের একটু বাইরে বেরিয়ে কাজ করতে হচ্ছে। কিন্তু তেরোই জুলাই থেকে যখন শনি বক্রি হয়ে আসবে, বক্রি হওয়ার পর থেকে এই যে যাদের পক্ষে একটুখানি শ্বাসরোধকর পরিস্থিতি হচ্ছিল কর্মক্ষেত্রে, তাদের জন্য পরিস্থিতি কিন্তু কিছুটা আয়ত্তে আসবে। শনি বক্রি তেরোই জুলাই শনি বক্রি হওয়ার অর্থটা কি, দ্বাদশে বক্রি হচ্ছে, জন্মস্থান থেকে দূরে যদি আপনি কর্মরত থাকেন, কর্মরত থাকাকালীন সেখানে কিন্তু যে প্রেশারটা আপনি এই মুহূর্তে ফিল করছিলেন কর্মক্ষেত্রে সেটা কিন্তু কিছুটা কমে আসবে। দেখুন, শনি বক্রি হওয়া কথাটার মানেটা কি, একটা গ্রহ বক্রি হওয়া মানে সেই গ্রহর যে ন্যাচারাল ফল, সেই ন্যাচারাল ফলের বিপরীত ফলটা আপনি পাবেন। যদি ভালো ফল দেওয়ার থাকে সেটা খারাপ হবে, খারাপ ফল দেওয়ার থাকে সেটা ভালো হবে, অর্থাৎ বৈপরীত্য একটা ফল পাবেন। এই তেরোই জুলাই শনি বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রে একটু বৈপরীত্য ফল আপনারা এক্সপেক্ট করবেন। যাদের ক্ষেত্রে কিছু ভালো হচ্ছিলো তাদের ক্ষেত্রে সেটা কিছুটা নেগেটিভ দিকে যাবে, আর যাদের অতিরিক্ত প্রেশার ছিল তাদের সেখান থেকে কিছুটা কিন্তু পজিটিভ বা ভালোর দিকে থাকবে। তা যাই হোক, কর্মক্ষেত্রে ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। শনি বক্রি হওয়ার পর দ্বিতীয় পার্টটাতে ষোলো থেকে একত্রিশ পর্যন্ত মোটের ওপর কিন্তু কর্মক্ষেত্র ভালো চলবে। তবে জন্মস্থান থেকে দূরে কর্মরত থাকলে তেরোই জুলাইয়ের পর থেকে সময়টা একটুখানি কিন্তু ভালোভাবে সাবধানে কাজকর্ম করতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। দেখুন, শনি ইতিমধ্যে শনি কী করে গ্রুপ ডি ওয়ার্কটাকে রিপ্রেজেন্ট করে, শনি গ্রুপ ডি ওয়ার্ক রিপ্রেজেন্ট করে বলে যারা গ্রুপ ডি ওয়ার্ক করেন, রাস্তাঘাটে ঘাম জড়িয়ে কাজ করেন বা পরিশ্রম করে কাজ করেন, জলে ভিজে বা রোদে পুড়ে কাজ করেন, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে। আপনারা যেটাই কিছু করুন না করুন একটুখানি কিন্তু খেয়াল রেখে চলবেন যে মালিকের সঙ্গে কোনো রকমের তর্ক আর্গুমেন্টে জড়াবেন না, বা কোনো রকমের স্টাফের সঙ্গে ঝামেলায় জড়াবেন না, আপনার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলায় জড়াবেন না, এগুলো একটু খেয়াল রাখবেন। অতিরিক্ত পরিশ্রম অনুযায়ী সে অনুযায়ী শনি কিন্তু মূল্যটা দেবে না, কারণ শনি বক্রি হয়ে গেলে আপনার পার্সোনাল বার্থ চার্টে যদি শনি বক্রি থাকে তাহলে অতিরিক্ত পরিশ্রম করেও কিন্তু এই সময় সফলতা সেভাবে কিন্তু আসবে না, এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। এমনি নতুন ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে, জব ইন্টারভিউয়ের ক্ষেত্রে তেরোই জুলাই পর্যন্ত সময়টা আপনার অনুকূলেই আছে, সেখান থেকে আপনারা কিন্তু দিতেই পারেন, সেখানে কোনো সমস্যা নেই। অন্যান্য বিষয়ের কথা মাথায় রাখতে গেলে যারা আইটিতে কাজ করেন, সফটওয়্যার নিয়ে কাজ করছেন বা কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু মোটের ওপর কিন্তু সময়টা ছাব্বিশে জুলাই পর্যন্ত ভালো। শুক্র দ্বিতীয় থাকছে, আপনার অর্থের জায়গা মোটের ওপর কিন্তু ভালো। তবে অফিসিয়াল ক্ষেত্রে প্রমোশনের জায়গা দেখতে গেলে কোনো রকমের জব ট্রান্সফার, জব চেঞ্জ করবেন, এই চাকরিটা করবেন না বা অন্য কোনো চাকরি দেখবেন, আপনারা চেষ্টা করবেন তেরোই জুলাইয়ের মধ্যে করে ফেলা, সে সময়টা আপনার জন্য কিন্তু বেটার হতে পারে। যারা অ্যাকাউন্টসে কাজ করেন, charter accountant, F A, finance, Tally নিয়ে কাজ করেন, তাদের জন্য সময়টা কিন্তু মোটের ওপর ভালো, এইটুকু আমি বলতে পারি। গৃহে বসে যারা কাজ করছেন তাদের জন্যও ভালো। তবে কিছুটা হলেও কিন্তু যারা আঠেরোই জুলাইয়ের পর জন্মছকে যদি বুধ বক্রি থাকে, দ্বিতীয় হরস্কোপে দেখুন বুধের পাশে বক্রি আঠেরোই জুলাই লেখা আছে, পার্সোনাল হরস্কোপে বুধ বক্রি থাকলে আপনি মনে রাখবেন যে আঠেরোই জুলাইয়ের পর থেকে সেই সমস্ত কাজে সিলি মিস্টেক হওয়া, কিছুটা ভুলভ্রান্তি হওয়া, যারা গৃহে বসে কাজ করছেন কিছুটা সময়ের অপচয় হওয়া, সময়ের অভাবে কাজ করতে ঠিকভাবে না পারা, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। যারা ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশান এই সমস্ত ফিল্ডে আছেন তাদের জন্য মোটের ওপর পরিস্থিতি কিন্তু ভালো যাবে। এক্সট্রা আপনি কাজ পেতে পারেন, সেটাও করতে পারেন। যদি বিদেশ যাত্রা করার থাকে কর্মসূত্রে চেষ্টা করবেন তেরোই জুলাইয়ের মধ্যে করার, তেরোই জুলাইয়ের পর করার থাকলে অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু করবেন। ফাটকা কিছু ইনকাম হবে, ইনসেন্টিভ সিস্টেমে যারা ইনকাম করাচ্ছিল সেখানে ইনসেন্টিভ সিস্টেমে কিছু আপনার ইনকাম হতে পারে। রাহু যেহেতু একাদশে আছে, যারা কমিশন ভিত্তিক কাজ করেন, যারা পার্সেন্টেজে কাজ করেন তাদের জন্য কিন্তু ভালো। তবে ওই যে বললাম খেয়াল রাখতে হবে, শনি যখন বক্রি হবে, শনি তো ফাটকা অর্থ দেয় না, রাহু ফাটকা অর্থ দিতে পারে। শনি যেহেতু কর্মপতি সে বক্রি হয়ে যাচ্ছে, ফাটকা অর্থ উপার্জন করতে গিয়ে কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না, এটা একটা মাথায় রাখবেন। এবং এর সঙ্গে বলবো যে অর্থ আসছে সেই টাকাটাকে কিন্তু এফডি করে দেওয়ার চেষ্টা করবেন বা কোনো জায়গা ফিক্সড করে দেওয়ার চেষ্টা করবেন, যেটুকু টাকা আসুক জমিয়ে রাখার চেষ্টা করবেন, এটাই বলতে চাইছি এখানে।
আদারওয়াইজ ক্ষেত্রে টাকাটা কিন্তু ভুল খাতে আপনার খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। রাহু আয় দেবে, শনি বক্রি হওয়ার কারণে কিন্তু সে টাকা তো আপনার কিন্তু বেরিয়েও যাবে। গভর্নমেন্টের সঙ্গে যারা বিজনেস করছেন সে সমস্ত বিজনেসগুলো মোটের ওপর ভালো চলবে, সেখানেও কিছু খারাপ ফল নেই, সব ঠিকই আছে। তো এবার আমাদের আলোচনা হলো ব্যবসা। তার আগে বলবো, স্ক্রিনে একটা নাম্বার দেখতেই পাচ্ছেন, ওটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল কনসালটেশন সেরে ফেলতে পারবেন। তবে মনে রাখবেন, বুকিং সাপেক্ষ সময় দেবেন, হরোস্কোপ দেখতে সময় লাগে। যদি আপনি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করুন, ডিটেল সব কিছু ওখানেই জানিয়ে দেওয়া হবে কীভাবে কী করতে হবে। হ্যাঁ, ব্যবসা ব্যবসার ক্ষেত্রে ব্যবসার অধিপতি গ্রহকে শুক্র, শুক্র অত্যন্ত পাওয়ারফুল থাকছে ছাব্বিশে জুলাই পর্যন্ত। ব্যবসার দিক চাকরির থেকে অনেক ভালো, এইটুকু আমি বলতে পারি। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলারে ইনকাম, এগুলো মোটামুটি তেরোই জুলাই পর্যন্ত ভালো চলবে। তারপরে শনি জন্মছকে বক্রি থাকলে একটু ফেড হতে পারে। রেগুলারাইজ ব্যবসাগুলো ভালো চলবে, খাদ্যদ্রব্যের ব্যবসা ভালো চলতে পারে, ফাস্টফুড আইটেমের ব্যবসা ভালো চলতে পারে, পাউডার সেন্ট কসমেটিক্সের ব্যবসা এগুলো কিন্তু ভালো যেতে পারে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সফলতা পাবেন, এটাও একটা ব্যাপার মেষ লগ্ন। এবং শুক্র যখন আপনার তৃতীয়ভাবে এসে উপস্থিত হবে ছাব্বিশে জুলাইয়ের পর থেকে মাসের শেষ সপ্তাহ, সেটিও কিন্তু মোটামুটি যোগাযোগপূর্ণ থাকবে। মাসের শেষ সপ্তাহে ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগ আসা, শ্রীবৃদ্ধি ঘটা, টাকা পয়সা আটকে গিয়ে থাকলে টাকা পয়সা পুনরুদ্ধার, এগুলো হতে পারে। শৌখিন প্রোডাক্টের ব্যবসা, সেন্ট পাউডার কসমেটিক্সের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, স্টেশনারি শপের ব্যবসা, এগুলো কিন্তু আপনার মোটামুটি করে ভালো যাবে হরোস্কোপের মধ্যে। তো এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। এটা ছাড়া অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে ঘরের বসে যে ব্যবসাগুলো হয় সে ব্যবসাগুলো ভালো যাবে, ইলেকট্রনিক্সের ব্যবসা ভালো যেতে পারে, কোনো রকমের রিপেয়ারিংয়ের বিজনেস ভালো যেতে পারে পারে সেলফ প্রপাইটারশিপের ব্যবসা, সেগুলো কিন্তু আপনার মোটামুটি ভালো যাবে। নতুন ব্যবসা শুরু করার থাকলে যে কোনো সময় করতে পারেন। ইনভেস্টমেন্টের জায়গাটা মোটামুটি কিন্তু ঠিক আছে। তবে হ্যাঁ, একটা জিনিস আমি আপনাকে বলবো, যেহেতু ষষ্ঠভাবে শনির দৃষ্টি আছে, লোন পেতে, লোন স্যাংশন হতে কিছুটা কিন্তু সমস্যাযুক্ত হতে পারে তেরোই জুলাই পর্যন্ত। তেরোই জুলাইয়ের পর থেকে শনি যখন বক্রি হবে তখন কিছুটা পরিস্থিতি আপনার আয়ত্তে থাকবে। মঙ্গলের অবস্থান যখন হবে আঠাশে জুলাই, তারপর থেকে লোনের জায়গা পেতে গেলে একটুখানি কাঠখড় পোড়াতে হতে পারে। ব্যবসার সূত্রে যদি কোনো লোন পেতে চান, অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকবে। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনা ঘরে অলরেডি বুধ উপস্থিত, বুধ উপস্থিত মোটামুটি স্কুল স্টুডেন্টের জন্য স্কুল এডুকেশানের সাফল্য বুধ কিন্তু দেবে, এখানে দেবে না তা না। তবে ষষ্ঠপতি চতুর্থে যাওয়ার জন্য মায়ের সঙ্গে সম্পর্কের জায়গা কিছুটা কিন্তু অসামঞ্জস্যপূর্ণ কিছু সিচুয়েশান থাকতে পারে। মায়ের সঙ্গে আর্গুমেন্ট, ঝগড়া, তর্ক এগুলো কিন্তু একটু ইগনোর করে চলতে হবে আপনাকে। রবি প্রবেশ করছে ষোলোই জুলাই। রবি প্রবেশ করার পরে আপনার মানসিকতা, মাথা একটু গরম থাকতে পারে, টেম্পারমেন্ট একটু কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করবেন। তবে বুধ আঠেরোই জুলাই বক্রি হওয়ার পর স্কুল স্টুডেন্টসদের জন্য কিছুটা সমস্যামূলক হতে পারে। সিলি মিস্টেক করা, পরীক্ষার হলে জানা জিনিস না লিখে আসা, কিছুটা ভুলভ্রান্তি হওয়া, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু ঘটতে পারে বলে আমি অন্তত মনে করি। এটা ছাড়াও আমি মনে করি কলেজ স্কুল লেভেল এডুকেশানে কিছুটা হলো ভাইবা এক্সামের ক্ষেত্রে কিছুটা অ্যান্সার দিতে ভুল করছে, বা কোনো রকমের পরীক্ষার হলে গিয়ে সাজেশান বেশ করে পড়ে গিয়ে কিছু জিনিস একটুখানি সমস্যা হয়ে গেল, ঠিকমতো পেটে আসছে মুখে আসছে না, হয় পরীক্ষার হলে যেরকম লিখতে গেলে এই সিচুয়েশানগুলো একটু হতে পারে, এগুলো একটু খেয়াল রাখবেন। তাড়াহুড়োতে অঙ্ক করতে গিয়ে কিছু ভুল হয়ে যায়, এগুলো কিন্তু বুধ বক্রি হওয়ার জন্য হতে পারে, বিশেষ করে যদি জন্মছকে আপনার বুধ বক্রি থাকে, অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকবে। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশান। তার আগে বলবো গৃহ সংক্রান্ত কোনো বিষয়ে কোনো সমস্যা চললে সেটা কিন্তু আঠেরোই জুলাইয়ের পর পারিবারিক কোনো ব্যক্তির সঙ্গে তর্ক বিতর্ক ঝগড়াটাকে এড়িয়ে চলবেন। কলেজ লেভেল এডুকেশানের ঘরে অলরেডি কেতু উপস্থিত, রিসার্চ ওয়ার্কগুলো ভালো যাবে। হ্যাঁ, অন্যান্য রেগুলারাইজ যে পড়াশোনাগুলো হয় সেগুলো ভালো যেতে পারে, হায়ার স্টাডিজ এমনি ভালো যেতে পারে। মঙ্গল কেতু কানেকশান হয়ে থাকছে আঠাশ তারিখ পর্যন্ত, এর মধ্যে জন্মছকে মঙ্গল কেতু যোগ থাকলে কিছু কিছু ক্ষেত্রে কলেজের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, কলেজের টিচার স্টুডেন্টের সম্পর্ক, এখানে কিন্তু কিছুটা প্রবলেম থাকতে পারে। ঠিকমতো অ্যাসাইনমেন্ট জমা দেবেন, ভুল জায়গায় ভুল ডেট ডেট যেন পেরিয়ে না যায় অ্যাসাইনমেন্ট দেবার, বা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটানা পড়তে ভালো না লাগা, রেগুলারাইজ পড়াশোনাটা ঠিকভাবে না হওয়া, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। মেডিকেল লাইনে পড়াশোনা ভালো যাবে, ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা ভালো যাবে, সিভিল লাইনে পড়াশোনা ভালো যেতে পারে। তবে তেরোই জুলাইয়ের পর জন্মছকে শনি বক্রি থাকলে কিছুটা অ্যাভারেজ ফল পেতে পারেন। জন্মছক জন্মস্থান থেকে দূরে যদি আপনি থাকেন পড়াশোনা করার জন্য, তাহলে শনি বক্রি হওয়ার কারণে তেরোই জুলাইয়ের পর থেকে কিছুটা সমস্যামূলক সিচুয়েশান থাকতে পারে। তার সমস্যাটা কী থাকতে পারে? এরকমই সমস্যা থাকতে পারে, পড়ার ব্যাপারে ইন্টারেস্ট কম থাকা, পড়তে সেরকম ইন্টারেস্ট না থাকা, হ্যাঁ, বা ঠিকমতো কনসেন্ট্রেশন করতে পারছেন না, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু ঘটতে পারে। মঙ্গল কেতু কানেকশান থাকলে, পরীক্ষা থাকলে মার্কসেও কিন্তু কোনো সমস্যা থাকতে পারে। এই জায়গাগুলো একটু কিন্তু আপনাকে খেয়াল রেখে চলতে হবে। নতুন কোনো কোর্সে অ্যাডমিশন করার থাকলে হরোস্কোপ ভালো করে বিচার করে তবেই কিন্তু করবেন, নাহলে অন্যান্য জায়গায় কিন্তু সমস্যা থাকতে পারে বলে আমি অন্তত মনে করি। এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ঘর অলরেডি পীড়িত মঙ্গল কেতুর জন্য এবং প্রেমের অধিপতি গ্রহ রবি, সে কিন্তু তৃতীয়ভাবে থাকছে। নতুন প্রেমের যোগাযোগ থাকবে, কিন্তু ওই প্রেমটা একটা ভালোভাবে এগোতে গেলে যে সাপোর্ট চাই সেটা পঞ্চম ঘর থেকে দেখে। মঙ্গল কেতু কানেকশানের জন্য আকস্মিক রাগ, জেদ, উষ্মা এগুলো কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে, অ্যাগ্রেশন, ক্রোধ এগুলো কিন্তু বাড়তে পারে, মাথা গরম হতে পারে। এই জায়গাগুলো আপনাকে কিন্তু একটুখানি সজাগ সচেতনভাবে চলতে হবে। আকস্মিক রেগে যাওয়া, সেটা আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার পার্টনারের ক্ষেত্রে হতে পারে, সেই জায়গাগুলো একটুখানি কিন্তু খেয়াল রেখে চলবেন। সামান্য কোনো ব্যাপারে এক্সাইটেড হবেন না, এটা মঙ্গল কেতু কানেকশান হতে পারে। মঙ্গল কী করবে? আপনার রাগ বাড়িয়ে দেবে। কেতু কী করবে? অজানা কোনো সূত্র থেকে থার্ড পার্টির কোনো ইনভলভমেন্টের সমস্যা এনে দিতে পারে, সেগুলো কিন্তু খেয়াল রাখবেন। থার্ড পার্টির ইনভলভমেন্ট মানে শুধু আপনার বন্ধুবান্ধব বলবো না, পারিবারিক সূত্র এটা হতে পারে, এই জায়গাগুলো খেয়াল রাখবেন। নতুন প্রেমের কানেকশান অবশ্যই কিন্তু থাকবে আপনার পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখ পর্যন্ত বা ষোলো তারিখ পর্যন্ত নতুন প্রেম, যারা বাড়িতে সিঙ্গেল আছেন তাদের নতুন প্রেম আসতেই পারে, এই জায়গাটা কিন্তু অপরচুনিটিস আছে।
আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো বিবাহ। হ্যাঁ, এক কথা বলতে গেলে বিবাহের জায়গা খুব ভালো, বিবাহের জায়গায় যথেষ্ট অপরচুনিটিস আপনার থাকছে, গোটা মাস জুড়েই থাকছে শুক্রের পাওয়ার থাকার জন্য। এবং আমি এটাও বলবো যাদের বিবাহ আটকে গিয়েছিল এই সময় বিবাহ হয়ে যেতে পারে, এবং যাদের বিবাহ স্থির হয়ে গেছে তাদেরও কিন্তু এক্সিকিউট হতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে হরোস্কোপ মাসের দ্বিতীয় পার্টটাতে ষোলো থেকে একত্রিশে কিন্তু ভালো কানেকশান দিচ্ছে, এই জায়গাটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা বলে আমি মনে করি। এবং এটাও বলবো শুক্র তৃতীয় যাচ্ছে ছাব্বিশে জুলাই, শুক্র তৃতীয় ছাব্বিশে জুলাই যাওয়ার পর থেকে সে সময়ের পর থেকে কিন্তু বিবাহের ব্যাপারে নতুন কোনো কানেকশান চলে আসতে পারে। এগুলো একটা ভালো জিনিস বলে আমি মনে করি। যে কোনো অনলাইন সূত্র থেকেও কিন্তু আপনি বিবাহের ব্যাপারে এগোতে পারেন। তবে মনে রাখবেন যে আঠেরোই জুলাই বুধ যেহেতু বক্রি হয়ে যাবে, এই সময়ের পর থেকে কোনো অনলাইন সূত্রে কোনো বিবাহের কানেকশান এলে কাউকে ভালো লাগলে একটু বাছ বিচার করে তবেই কিন্তু এগোবেন। অন্যান্য দিক অবশ্য আপনার ঠিকই থাকবে। তো জুলাই মাসটা এরকমই আপনাদের বিবাহের ব্যাপারে কাটবে। আচ্ছা, দাম্পত্য সুখ, দাম্পত্য সুখ ভালো, আপনার পার্টনারের আপনার জন্য আবার কোনো উন্নতি হতে পারে শুক্রের পজিশন ভালো থাকার জন্য। তার জীবনে কেরিয়ার গ্রোথ, কেরিয়ারের দিকে স্টেবিলিটি, কেরিয়ারের দিক থেকে স্যাটিসফ্যাকশান, এগুলো সবই থাকবে। তার জন্য আপনার কোনো উন্নতি হতে পারে, হ্যাঁ, বা তার অফিস চত্বরে কোনো উন্নতি বা তার কেরিয়ারে কোনো উন্নতি, এই জিনিসগুলো আছে তার সঙ্গে। তো যতটা বলতে পারা যায় ততটাই বললাম। এবার আমাদের আলোচনা হলো এক্সট্রা যে ব্যাপারগুলো আমরা এখন অবধি বলিনি সেগুলো বলছি। যে সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে কেয়ারফুল থাকবেন। অষ্টমপতি পঞ্চমে যাওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে কোনো বিচ্ছেদমূলক সিচুয়েশান বা পরিবর্তনমূলক সিচুয়েশান হতে পারে। পরিবর্তন বা বিচ্ছেদ ইন the sense কি, আপনার একরকম প্রেমে চলছিলেন, সেখানে কিছু ঝগড়া বিবাদ অশান্তি হচ্ছে, আপনি অন্য জায়গায় অন্য রিলেশনশিপে যাওয়ার কথা ভাবছেন বা আপনার পার্টনারও ভাবছে, এই জায়গাগুলো একটুখানি খেয়াল রাখতে হবে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো করে চিন্তা ভাবনা করে তবেই কিন্তু এগোবেন। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেটা নিয়ে একটু কেয়ারফুল থাকবেন, এই জায়গাগুলো একটু মাথায় রাখুন। আয় ভাব মোটামুটি ঠিক আছে, ফাটকা ইনকাম হতে পারে, এই জায়গাগুলো ভালো। হ্যাঁ, ভাগ্য আপনাকে অনেক ক্ষেত্রে সাপোর্ট দিতে পারে, হ্যাঁ, ভাগ্যের সহায়তা পাবেন, হ্যাঁ, এবং ধর্মকর্মের প্রতি রুচিশীল থাকবেন, সেই জায়গাগুলো ঠিক আছে। একটু পেশেন্স রাখতে হবে, শনি বক্রি হয়ে যাওয়ার জন্য ধৈর্য কিছুটা কমে যেতে পারে, এই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন। High blood pressure, sugar, lipid profile, cholesterol এগুলো যেন কোনো প্রবলেম না থাকে, এগুলোকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে মঙ্গল রাহু কানেকশানের জন্য। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।